না পড়া হয়নি। হ্যাঁ, এটা হচ্ছে আদ-দারসুস সাদেস, ষষ্ঠ পাঠ। ষষ্ঠ পাঠের মধ্যে আমরা মুজাফ এবং মুজাফ ইলাইহির যে ব্যাপারটা, অর্থাৎ মারিফা এবং নাকিরা মিলে যে হচ্ছে একটা তারকিব হয়, তারকিবে ইজাফি, সেই তারকিবে ইজাফিটার প্র্যাকটিস আমরা করব। যেমন আমরা গোলামু জাইদিন, এটা আমরা অনেক আগে থেকেই শুনে আসতেছি যে গোলামুন শব্দটা হচ্ছে মুজাফ আর হচ্ছে জাইদিন শব্দটা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে তারকিবে ইজাফি হয়েছে। বা
হ্যালো, আসসালামু আলাইকুম। শোনা যায় না?
বাংলায় মুজাফ এবং মুজাফ ইলাইহির ক্ষেত্রে আপনার একটা র বা এর সংযোগ বৃদ্ধি করা হয়।
কোনটা?
এরপরে দেখেন কিতাবুন একটা শব্দ আছে, রাশিদুন একটা শব্দ আছে। কিতাবুন শব্দটা হচ্ছে নাকেরা, কিতাবুন দ্বারা যে কোনো বইকে বোঝায়, হ্যাঁ। আর রাশিদুন দ্বারা নির্দিষ্ট একটা ব্যক্তিকে বোঝায়, সেক্ষেত্রে এটা হচ্ছে মারেফা, মারেফার আলামের প্রকার। যখন আমরা বলছি কিতাবু রাশিদিন, রাশিদের বই, কিতাবু আয়েশাতা, এখানে প্রশ্ন আসতে পারে যে আয়েশাতা কেন আমরা পড়লাম? এটা হচ্ছে গায়রে মুনসরিফ, আর গায়রে মুনসরিফের হচ্ছে আপনার কাসরা যেটা আছে সেটা হচ্ছে ফাতাহের মাধ্যমে হয়, কারণ আয়েশা শব্দটা একই সাথে আলাম এবং তানিস, সেক্ষেত্রে এটা হচ্ছে গায়রে মুনসরিফ। কিতাবু আয়েশাতা আয়েশার বই, কিতাবুল মুআল্লিমি শিক্ষকের বই। হাদা কিতাবু রাশিদিন, ইহা ইহা এই কিতাবটি রাশেদের, হ্যাঁ, ইহা রাশেদের বই। ওয়াযালিকা কিতাবু আয়েশাতা, এবং ওই বইটি, এবং ওটা রাশেদ আয়েশার বই। ওয়াযালিকা কিতাবুল মুআল্লিমি, এবং উহা শিক্ষকের বই। কিতাবু রাশিদিন জাদিদুন, কিতাবু রাশিদিন জাদিদুন হবে, হ্যাঁ, কিতাবু রাশিদিন জাদিদুন, রাশেদের বই নতুন। ওয়া কিতাবু আয়েশাতা জামিলুন, এবং আয়েশার বই নতুন না সুন্দর। ওয়া কিতাবুল মুআল্লিমি মুফিদুন, এবং শিক্ষকের বই উপকারী। তারপরে কলামুন, কলামু খালিদিন, সাআতু বাশিরিন, বা বিনতু মাহমুদিন, উখু আখু সাঈদিন, এরপরে উখতু বিলালিন, সদিকু মাজিদিন, উপরে ইকদু আমিনাতা, এরপরে হাকিবাতুন হাকিবাতু ফাতিমাতা, সদিকাতু জাইনাবা, এরপরে আখু ফারহানাতু, উখতু খাদিজাতা। বাবুল মসজিদে মসজিদের দরজা, ইসমুল ওয়ালাদ সন্তানের নাম, ছেলের নাম, মিফতাহুল কুফলি তালার চাবি, মিসবাহুল গুরফাতি কক্ষের লাইট, মুআল্লিমুল মাদ্রাসাতি মাদ্রাসার শিক্ষক। হাযা কলামু মাহমুদিন, এটা মাহমুদের কলম। কলামু মাহমুদ কলামু মাহমুদিন জাদিদুন, মাহমুদের কলম নতুন। কলামুহু জাদিদুন, তার কলম নতুন। তিলকা সাআতু বাশিরিন, উহা বাশিরের ঘড়ি। সাআতু বাশিরিন জামিলাতুন, বাশিরের ঘড়ি সুন্দর। সাআতু জামিলাতুন, সাআতুহু জামিলাতুন, তার ঘড়ি সুন্দর। হাযা ইকদু আমিনাতা, ইকদু আমিনাতা জামিলাতুন জামিলুন, ইকদুহা জামিলুন। যালিকা আর-রাজুলু আবু ফা যালিকা আর-রাজুলু আবু ফাতিমাতা আবু ফাতিমাতা আলিমুন কাবীরুন, আবুহা আলিমুন কাবীরুন, আবু মাজিদু মাজিদু মুআল্লিমিল মাদ্রাসাতি ওয়া উম্মু ফাতিমাতু মুআল্লিমাত মুআল্লিমাতিল মাদ্রাসাতি। এরপরে কিছু প্রশ্ন দেয়া আছে। মান আনতা ইয়া আইয়ুহার রাজুল, হে লোক তুমি কে, হে লোক তুমি কে? আনতা আনা আবু ফাতিমাতা, আনা আবু ফাতিমাতি হবে না, হ্যাঁ ফাতিমাতা হবে। আনা আবু ফাতিমাতা ওয়া আম্মু খালিদিন, আমি ফাতেমার পিতা এবং খালেদের চাচা। হাল আনতা ইমা হাল আনতা ইমামুল মসজিদ, আপনি কি মসজিদের ইমাম? নাম আনা ইমামুল মসজিদ, হ্যাঁ আমি মসজিদের ইমাম। হাল হাযা কলামুন হাল হাযা কলামু খালিদিন, ইহা কি খালেদের কলম? নাম হাযা কলামু খালিদিন, হ্যাঁ এটি খালেদের কলম। হাযা কলামু, হ্যাঁ সেটি তার কলম, উহা তার কলম। কাইফা কলামু খালিদিন, খালেদের কলম কেমন? কাইফা কলামু, তার কলম কেমন? কলামু খালিদিন। এই কার ফোন আসে, ফোন কেটে দেন। কলামু খালিদিন জাইয়িদিন, জায়েদ
কাটেন না কেন? কার্বনে যে কাটেন না কেন?
ফোন আসলে কি আপনারা বলা লাগে কেন এইসব বিষয়? আপনাদের ফোন আসলে ভাইব্রেশন অপশন রাখেন, এখানে তো অন্যদের সমস্যা হয়। কলামু খালিদিন জাইয়িদিন, খালেদের কলম ভালো। কলামুহু জাদীদুন জাইয়িদুন, তার কলম ভালো। তারপরে হাল ইমামুল মসজিদি, মসজিদের ইমাম কি? রাজুলুন তাইয়িবুন, ভালো লোক। নাম ইমামুল মসজিদি রাজুলুন তাইয়িবুন, হ্যাঁ মসজিদের ইমাম ভালো লোক, ভদ্রলোক। নাম হুয়া রাজুলুন তাইয়িবুন, হ্যাঁ মসজিদের ইমাম, হ্যাঁ সে ভদ্রলোক। হাল বাবুল বাইতি মাফতুহুন, হাল বাবুল বাইতি ঘরের দরজা কি খোলা? লা বা লা বাবুল বাইতি মুগলাকুন, না বরং ঘরের দরজা বন্ধ। লা হুয়া মুগলাকুন, না বরং সেটি বন্ধ। তরিকুন মানে একটি পথ, ফার করিয়াতুন মানে একটি গ্রাম, মানজরুন মানে একটি দৃশ্য, সুকুন মানে একটি বাজার, মাদিনাতুন মানে একটি শহর, জিদ্দান মানে খুব, হ্যাঁ যে জিদ্দানটা আমরা পড়ে আসতেছি। হাযা মানজারুল ক্বরিয়াতি, হাযা মানজারুল ক্বরিয়াতি, হাযা মানজারুল ক্বরিয়াতি, ক্বরিয়াতুন মানে গ্রাম আর মানজারুন মানে হচ্ছে আপনার দৃশ্য, গ্রামের দৃশ্য, ইহা গ্রামের দৃশ্য। মানজারুল ক্বরিয়াতি জামিলুন জিদ্দান, গ্রামের দৃশ্য খুব সুন্দর। সুকুল ক্বরিয়াতি সগীরুন ওয়া সুকুল মাদিনাতি কাবীরুন, সুকুল ক্বরিয়াতি গ্রামের বাজার ছোট, ওয়া সুকুল মাদিনাতি কাবীরুন এবং শহরের বাজার বড়। আম্মু খালিদিন ফাল্লাহুন, আম্মু খালিদিন ফাল্লাহুন, খালেদের চাচা কৃষক। ইসমুহু বাশিরিন, তার নাম বাশির। ওয়া আম্মাত ওয়া আম্মাতু খালিদিন ওয়া আম্মাতু খালিদিন ফাল্লাহাতুন, এবং খালেদের চাচি কি কৃষাণী। এরপরে ইসমুহা জাইনাবু, তার নাম জাইনাব, তার নাম জাইনাব। আম্মু খালিদিন, আম্মাতুন মানে ফুফি, হ্যাঁ আম্মাতুন মানে ফুফি বলা যায়। আচ্ছা আম্মু খালিদিন, আম্মু খালিদিন রাজুলুন রাজুলু তাইয়িবিন ওয়া আম্মা ওয়া আম্মুহু ওয়া আম্মাতুহু ইমরাআতুন তাইয়িবাতুন। আচ্ছা আম্মু খালিদিন খালেদের চাচা, রাজুলুন তাইয়িবুন ভদ্রলোক, ওয়া আম্মাতুহু ইমরাআতুন তাইয়িবাতুন এবং তার ফুফি ইমরাতুন তাইয়িবাতুন ভদ্র মহিলা। তাজিরুল মাদিনাতি গানিয়্যুন জিদ্দান ওয়া ফাল্লাহুল ক্বরিয়াতি ফাকিরুন জিদ্দান। তাজিরুল মাদিনাতি মানে শহরের ব্যবসায়ী, গানিয়্যুন জিদ্দান অত্যন্ত ধনী, ওয়া ফাল্লাহুল ক্বরিয়াতি ফাকিরুন জিদ্দান এবং গ্রামের কৃষক অত্যন্ত দরিদ্র। তিলকা মাদিনাতুন উহা শহর, ওটি উহা শহর। তিলকাল মাদিনাতু কাদিমাতুন ওই শহরটি পুরাতন। হাযা তারিকু ওয়াসিউন এই হাযা তারিকু ওয়াসিউন এই পথটি প্রশস্ত। ওয়া যালিকা তারিকু দায়িকুন আর ওই পথটি সংকীর্ণ। হাযিহি ক্বরিয়াতুন ইহা একটি গ্রাম। আল ক্বরিয়াতু জামিলাতুন ওয়া নাযীফাতুন এই গ্রামটি, আল ক্বরিয়াতু মানে হচ্ছে গ্রামটি, জামিলাতুন সুন্দর, ওয়া নাযীফাতুন এবং পরিচ্ছন্ন। বিলালু তিলমি বিলালু তিলমিজিন মুজতাহিদুন বিলাল একজন মেধাবী ছাত্র, পরিশ্রমী স্টুডেন্ট মানে ছাত্র। ও ফাতিমাতু তিলমিজাতুন মুজতাহিদাতুন এবং ফাতেমা একজন পরিশ্রমী ছাত্রী। বিলালু আখু বিলালু আচ্ছা বিলালুন আখু ফাতিমাতি ফাতিমাতা, হ্যাঁ বিলালুন আখু ফাতিমাতা বিলাল ফাতিমার ভাই। ওয়াহিয়া উখতুহু এবং সে তার বোন, এবং ফাতেমা তার না ওয়াহিয়া উখতুহু এবং ফাতেমা তার বোন। ওয়াহিয়া হিয়া দ্বারা মারজা হয়েছে হচ্ছে ফাতেমার দিকে। ফাতিমাতু ফাতিমাতু উখতু বিলালিন ফাতেমা বিলালের বোন। ওয়াহুয়া আখুহা এবং ওই বলল বেলাল তার ভাই। ইয়া ফারহানা হে ফারহানা, আংতি বিনতু বিনতুন মুআদ্দাবাতুন তুমি কি ভদ্র মেয়ে? ওয়া আখুকা ওয়া আখুকা এবং তোমার ভাই ওয়ালাদুন মুআদ্দাবুন ভদ্র ছেলে। ইয়া খালিদু হে খালেদ, আনতা রাজুলুন তাইয়িবুন তুমি ভদ্র পুরুষ। ওয়া যাওজুকা ওয়া যাওজুকি হবে, হ্যাঁ ওয়া যাওজুকি এবং তোমার স্ত্রী ইমরাতুন তাইয়িবাতুন ভদ্র মহিলা।
ইয়ে করে কত জলদি শুটিং করে
কাইফা মানজারুল ক্বরিয়াতি গ্রামের দৃশ্য কেমন?
ওই এটা
কাইফা সুকুল ক্বরিয়াতি বাজার মানে গ্রামের বাজার কেমন? ওয়া কাইফা সুকুল মাদিনাত ওয়া কাইফা সুকুল মাদিনাত মাদিনাতা হবে, হ্যাঁ সুকুল ক্বরিয়াতা হবে, কি হবে? আচ্ছা সুকুল ক্বরিয়াতা হবে না ক্বরিয়াতি হবে বলেন তো? মিনাল মাক্কাতি, আচ্ছা ক্বরিয়াতা হবে, ক্বরিয়াতি হবে। এখানে কারণ হচ্ছে আহ শুরুতে হচ্ছে কি আসছে দেখেন, শুরুতে হচ্ছে আলিফ লাম, আলিফ লাম আসার কারণে এটা হচ্ছে মানে তানবিন। আচ্ছা কই গেল? আল কারিয়াতু শব্দটা আহ হচ্ছে আপনার কি, আল কারিয়াতু শব্দ সরি, হ্যাঁ, সেক্ষেত্রে আহ কাজটাই হবে। সুকুল কাইফা সুকুল সুকুল কারিয়াতি, গ্রামের বাজার কেমন। ওয়া কাইফা সুকুল মাদিনাতি, এবং আহ কাইফা সুকুল মাদিনাতি, এবং শহরের বাজার কেমন। মান বাশিরিন ওয়া মান যাইনাবা, মানে মান বাশিরিন ওয়া মান যাইনাবু, বাশির কে, মান বাশিরুন বাশির কে, ওয়া মান যাইনাবু এবং যাইনাব কে। কাইফা আম্মু খালিদিন, কাইফা আম্মু খালিদিন
গেছে কি?
কেমন। মান বিলালু ওয়া কাইফা হুয়া, মান বিলালু বিলাল কে, মান বিলালুন বিলাল কে, ওয়া কাইফা ওয়া কাইফা হুয়া এবং সে কেমন।
বিলালকে।
মান ফাতিমাতু ফাতিমা কে, ওয়া কাইফা হিয়া এবং সে কেমন। হাল ফারহানাতু বিনতু বিনতুন মুআদ্দাবাতুন, ফারহানা কি ভদ্র মেয়ে। হাল আখুকা হাল আখুহা ওয়ালাদুন মুআদ্দাবুন, হাল আখুহা তার ভাই কি ওয়ালাদুন মুআদ্দাবুন ভদ্র ছেলে। কাইফা খালিদুন খালিদ কেমন। ওয়া কাইফা যাওজাতুহু এবং তার স্ত্রী কেমন। আল কুরআনু কিতাবুল্লাহ, আল কুরআন হচ্ছে আল্লাহ তাআলার কিতাব। আল কাবাতু বাইতুল্লাহ, কাবা হচ্ছে আল্লাহর ঘর। মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ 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 ওয়ালাদুর রাসূল ওয়া আমিনাতু ওয়ালিদাতুন ওয়ালিদাতুন ওয়ালিদাতুহু ওয়া আমিনাতু ওয়া আমিনাতু ওয়ালিদাতুহু ওয়ালিদাতু হ্যাঁ, এবং আব্দুল্লাহ ওয়ালিদুন পিতা আর রাসূল, ওয়ালিদুর রাসূল মানে হচ্ছে রাসূলের পিতা। আব্দুল্লাহ রাসূলের পিতা, আমিনা রাসূলের মা। খাদিজাতু যাওজাতুন খাদিজাতু যাওজাতুর রাসূলি, খাদিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। ওয়া উম্মু ফাতিমা, ওয়া উম্মু ফাতিমা, ফাতিমাতা হবে, হ্যাঁ, ওয়া উম্মু ফাতিমাতা হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে গায়রে মুনসারিফ, এখানে আলমও আছে তানিস আছে, হ্যাঁ, এটার কারণে সেটা গায়রে মুনসারিফ, দুই সবব পাওয়া গেছে, এটা গায়রে মুনসারিফ। উম্মু ফাতিমাতা হবে, হ্যাঁ, তাহলে ফাতিমার মা। এরপরে ফাতিমাতু বিনতু ফাতেমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা।
এটা দুই সবক এটা কি?
আলিয়ুন, আলিয়ুন আলী জাওজু ফাতিমাতিন, ফাতিমা, আলিয়ুন জাওজু ফাতিমাতা, আলী হচ্ছে ফাতিমার কি স্বামী। আব্দুল মুত্তালিব জাদ্দুর রাসূল, আব্দুল মুত্তালিব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। আবু তালিব, আবু তালিব আম্মুহু, আবু তালিব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
তাহলে এখানে জাওজুন মানে স্বামী, জাওজাতুন মানে স্ত্রী, ওয়ালিদুন মানে আব্বা, আর ওয়ালিদাতুন মানে হচ্ছে মাতা বা আম্মা। হ্যাঁ, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল।
আচ্ছা, দুই সবকের বিষয়টা একটু বুঝি নাই।
গত যে ক্লাসের পড়া দেওয়া ছিল এগুলো পড়ছিলেন, দশ বার করে অন্তত পড়তে বলছিলাম, পড়ছিলেন? গত ক্লাসের পড়া পড়েছিলেন? কে পড়েছিলেন দশ বার? সানজিদা ম্যাম পড়ছিলেন?
না, দশ বার পড়ি নাই,
কতবার পড়ছেন?
শুধু একবার দেখছি।
একবারও পড়েন নাই।
একবার একটু চোখ বুলাইছি।
হম, বোঝা যায়। আবু বকর সিদ্দিক,
কালকে তো ছিলাম না।
আচ্ছা ওটা অনেক আগের পড়া ছিল। রেকর্ড কি চালু চলমান আছে?
রেকর্ড সানজিদা বাবু করতেছেন?
আমি করলে তো যায় না, আমি করতেছি।
রেকর্ড করছেন তো না?
হ্যাঁ, করছি।
সানজিদা আপু।